বিদেশ ঘোরার শেষ দিন নিজের দেশে আসার জন্য ছটফট করছিলাম আমার নারীর টান যেখানে সেখানেই আমার শোক আমার মাকে ভুকে নিতে পেরেই যেন সব ক্লান্তি দূর হয়ে গেল তাছাড়াও শেষ দিন বিদেশে অনেক এনজয় করেছি এছাড়া বিদেশ থেকে এত দাম দিয়ে লাগেজ কিনলাম শপিং করলাম বাংলাদেশের এয়ারপোর্টে এসে দেখে আমার লাগেজ একদম শেষ মনটাই খারাপ হয়ে গেছিল আমার আমরা বিদেশে গিয়ে যা যা মন চেয়েছে সব করেছি সব জায়গায় ঘুরেছি মনের সব ইচ্ছে পূরণ এমন কি অনেক কিছু শিখেও এসেছি এই অরেঞ্জ কালারের এর ডাবটা আমরা আটশো রুপি দেখিয়েছিলাম ভাই রে ভাই মন যে কি চাই সেটা মনই জানে না এখন এখানে তো পরে ওখানে এই কারণে চাইলেও আমরা সাশ্রয়ী হতে পারিনি অনেকেই দেখছি ভিডিও বানাচ্ছে মালদ্বীপে নাকি টাকার মধ্যে হাজার ঘোরাফেরা সব কমপ্লিট হয়ে যাবে আমি তো এসব শুনে আকাশ থেকে পড়ছিলাম যাক আমি এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলতে চাই না যেভাবে হোক না কেন আল্লাহ যেন সবার ইচ্ছে পূরণ করে আমরা নোয়ার এলিয়া থেকে মিরিশা যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম বাট এত বানর দেখে আমি অনেক খুশি ছিলাম বানর গুলো ভুট্টা নিয়ে চলে গেছিল দেন আমি আবারও ভুট্টা নেই এইদিকে আবার সেদ্ধ ভুট্টা সবাই বেশি খায় দেন খুব একটা খারাপ লাগে না ভালো লেগেছে দেন আমরা আমাদের সুন্দর হোটেলে চলে আসি হোটেলের সামনে একটা বড় সুইমিং পুল আছে সাথে আমার রুমটা বেশ পছন্দ হয়েছে খুবই সুন্দর বড় এবং এখান থেকে আমাদের বিচ ভিউটাও খুব ভালোভাবে দেখা যাচ্ছিল লাস্ট দুই দিন আমি ভীষণ অসুস্থ ছিলাম এবং আমি খুব একটা ভিডিও আপলোডও করি নাই প্রকৃতির সাথে নিজেকে একটু সময় দিচ্ছিলাম প্রকৃতি দেখছিলাম ফিল করছিলাম এক কথায় নিজেকে একটু সময় দিয়েছি লান্সটা কমপ্লিট করে আমরা এখন বের হয়ে যাব ঘুরতে কারণ এখানে দুইটা সুন্দর স্পট আছে এন্ড মিরিশা জায়গাটা আমার কাছে ভালোই লেগেছে আই থিংক আমি নামটা ভুল বলছি না হোটেলের সামনে এরকম বিচ এবং সাথে পাহাড় খুবই ভালো লাগছিল এন্ড আমরা প্রত্যেকটা দিনে কিন্তু নতুন নতুন হোটেলে থেকেছি আর এখন আমরা চলে এসেছি কোকোনাট ট্রি হিলে এই জায়গাটা এত বেশি ফেমাস এত বেশি ভিডিও দেখেছি যে না এসে পারলাম না আসলে ভীষণ সুন্দর এই পাহাড়ের চারিদিকে শুধু নারিকেলের গাছ ছিল এবং ঢেউগুলো উপ চুপচেয়ে এসে পড়ছিলো খুবই ভাল লাগছে মাসাল্লাহ আমি তো অনেকক্ষণ এখানে একা একা বসে থেকে ফেল নিচ্ছিলাম পরে দেখলাম অনেক বিদেশি আপুরা চলে এসেছে একটা ডাব নিয়েছি খুবই মিষ্টি ছিল এই পানিটা অ্যান্ড এটার দামও কিন্তু ভালোই আটশো রুপিয়া এখানে অনেক বিদেশিরা বসে বসে এনজয় করতেছিল এন্ড আমরা তো ডাবের পানি খাচ্ছিলাম দেশে যাওয়ার পর এই জায়গাগুলো ভীষণ মিস করব জানি না আবারও কখনো এই জায়গাতে আসবো কি না হয়তো শ্রীলঙ্কাতে খুব তাড়াতাড়ি আর আসা হবে না মিরিসা থেকে আমরা আবার পরের দিন সকালে চলে যাই কলম্বোতে কারণ আমাদের সেই দিনে ফ্লাইট ছিল কলম্বোতে এসে রাতটুকু আমরা শপিং করেছি এবং সকালবেলায় আমাদের বাংলাদেশে আসার ফ্লাইট মানে আট তারিখে আমাদের কলম্বো থেকে বাংলাদেশের ফ্লাইট ছিল সাতটা পঁয়তাল্লিশে সো কলম্বোতে এসে যতটুকু সময় পেয়েছি রাতে ঠিক ততটুকু সময় আমরা একটু কেনাকাটা করেছি সবার জন্য ছোট্ট ছোট্ট জিনিস হলো কিছু নেওয়ার চেষ্টা করেছি তবে আমার মেয়ের জন্য সবচেয়ে বেশি নেওয়া হয়েছে এবং মেয়ের নিয়ে মনটা শান্ত হয়েছে যাই না কেন নিজের সন্তানের জন্য করলে অনেক বেশি ভালো লাগে শান্তি লাগে আপনাদের ভাইয়া তো একদম সুপার শপে গিয়ে সবার জন্য ইচ্ছা মতো কেনাকাটা করছে একটা জিনিস দেখছিলাম এখানকার আনারসগুলো কত লম্বা লম্বা অনেক মিষ্টি ছিল তারপর দেখলাম কেনাকাটা করতে করতে যে অনেক কিছুই নেওয়া হয়েছে আমরা কিভাবে নিয়ে যাব এখন বাংলাদেশে আমাদের তো এক্সট্রা ব্যাগ ছিল না পরে লাগেজ কিনেছি একটা ব্লু কালারে নিলাম এত দেখে শুনে মজবুত দেখে নিলাম তারপরে এয়ারপোর্টে গিয়ে একদম অবস্থা শেষ হয়ে গেছিল খুবই কষ্ট পেয়েছি আমি এটা মেবি ষোলো হাজার কি উনিশ হাজার রুপিয়া ছিল মানে বাংলাদেশে টাকা প্রায় সাড়ে সাত হাজার টাকা শুধু বিপদে পড়ে শ্রীলঙ্কার কলম্বো থেকে এই লাগেজটা নিয়েছিলাম বাট ভাগ্যে ছিল যে বাংলাদেশ এয়ারপোর্টে ঢুকতে না ঢুকতে লাগেজটা আমার অবস্থা শেষ হয়ে যাবে যেগুলো টুকটাক খেলনা রুকাইয়ার তারপরে ব্যাগ ট্যাগ নিয়েছিলাম সবকিছুই মধ্যে নিয়েছি এবং রাতের একটা খেলনা আমার হাতে ছিল মানে বুঝলাম না বিদেশে এসে ও রাত খেলনা কিনেছে ভাবেন তাহলে ও আসলে খেলনা অনেক বেশি পছন্দ করে গাড়ি বাইক এসব আমরা সবাই মিলে এখানে অনেক এনজয় করেছি দুইটা দেশ ঘোরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ মালদ্বীপ এবং শ্রীলঙ্কা নেক্সট কোথায় যাব সেটা তো আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন ইনশাল্লাহ এবার আমরা পিলো নিয়েছি ঘাড়ের জন্য কারণ বিমানে একদমই ঘুমাইতে গেলে ঘুম থেকে উঠে দেখি ঘাড় ব্যথা হয়ে গেছে অ্যান্ড আমি তো অনেক অসুস্থ তাই অল টাইম আমার একটা করে কফি থাকতেই হয় সাথে যদিও বা এই কফিটা নিয়েছিলাম দুই হাজার রুপিয়া দিয়ে যদিও বা শ্রীলঙ্কার এয়ারপোর্ট থেকে কফিটা নিয়েছিলাম আর এয়ারপোর্টে ঢুকলে সবকিছুর দাম বেড়ে যায় কি আর আছে জীবন বলেন টাকা আসবে যাবে যাক না একটু নিজের ইচ্ছে স্বপ্নগুলো পূরণ করে ফেলি কিন্তু বাংলাদেশের এয়ারপোর্টে ঢুকে আমার মনটাই খারাপ হয়ে গেল লাগেজ দেখে কি আর করবো আমার এত সুন্দর একটা নতুন লাগেজ যাই হোক ঢাকাতে আমরা স্টে করি নাই ফাইম ভাইকে বিদায় দিয়ে দিলাম এন্ড আমরা গাড়িতে করে চলে আসলাম রাজশাহী আমার যেন আর তর সই ছিল না কখন আমার মেয়েটাকে দেখতে পাবো কখন একটু আদর করব জড়িয়ে ধরবো গল্প করব আসার পর দেখছিলাম আমার মেয়ে হোমওয়ার্ক করছিল এন্ড আমাকে দেখতে পেয়ে সে লাফিয়ে উঠেছে এক ঘন্টা আদর করার পর তারপরে ক্যামেরা অন করছি সেই স্কুলে যে কি করে না করে সব আমাদের কাছে গল্প করছিল এই তো এটাই ছিল আমাদের বিদেশ ঘোরার শেষ গল্প ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ